কথায় কথায় শিল্পীদের নামে মামলা হয়, আননোন, অচেনা, মানে চিনি না জানি না, হুট করে একজন এসে ধরলাম মেহজাবিন চৌধুরীর নামে দুইটা মামলা করে দিল। কোনো যাচাই বাছাই ছাড়া মামলাগুলো নিয়েও নেওয়া হচ্ছে এবং হ্যারেস্ট হচ্ছে উনি দিনের পর দিন। একটা মামলা মানে তো একটা বিশাল বড় হ্যারাসমেন্ট।
অবশ্যই হ্যারাসমেন্ট না,
একজন আর্টিস্ট এভাবে অ্যারেস্ট হবে, এভাবে হ্যারেস্ট হবে, এটা আপনি কিভাবে দেখেন?
এইটা তো ধরো যার কোনো সম্মানই নাই তাকে তো এইগুলার মধ্যে দিয়ে যেতেই হবে। মানে আমাদের সমাজে তো আর্টিস্টদেরকে খুব একটা সম্মান দেওয়া হয় না, তো তাকে তো এই অবস্থা শুরুতেই তো কথাটা হয়ে গেছে না।
কিন্তু আইন ব্যবস্থার এত করুণ অবস্থা হলে তো অসুবিধা।
মানে ধরো ভার্সেস ও কি করে সে কি করে এগুলা তো বিচার আদালত দেখবে না, কিন্তু এটা যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গায় জিনিসটাকে সার্ভে করা উচিত ছিল সবার আগে। যে হুট করে একজন চিনি না জানি না একজন এসে ধরো যার নাম বললো তাকে তার নামে মামলা দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছেন?
হুম হুম
এটা যে দিচ্ছেন এটা ভ্যালিড কিনা, আন্তাজি যে নিয়ে নিল, আমার তো জবাবদিহিটা এখন আমার তো আগে তাকে করতে হবে যে তুমি যে মামলাটা করাইলা বা মামলাটা হলো যে থানায় যেটা হয়েছে সেই জায়গাটাতে গিয়ে তো আগে ধরতে হবে, বা প্রপার আসলে এটা সত্যি কিনা বা কতটুকু সত্যি।
এক্স্যাক্টলি। হুম।
আমরা আসলে অনেক কিছু না জেনেই তো আইনের ঊর্ধ্বে কেউ না, বাট তারপরেও ধরো আর্টিস্ট বলে যে সব খারাপ কাজ থেকে সে পার পেয়ে যাবে তাও না, তাও না।
না না, এটাও কিন্তু আপনাকে বলতে যাচ্ছিলাম আমি যে মুদ্রার এপিট ওপিট আছে, শুধু artist আমার ট্যাগ এই জন্য আমি সবকিছু করতে পারবো এটাও কিন্তু না।
Exactly, so not that. তো এই জন্যই বলছি যে ধরো আজকে কি ধরো লতা মঙ্গেশকরের নামে কেউ মামলা দিবে? আজকে কি মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় বা আমাদের দেশের ধরো আলাউদ্দিন আলী স্যার বা রুনা আপা বা সাবিনা আপা যারা বেঁচে আছেন কিংবদন্তি, এন্ড্রোদা, ওনাদের নামে কি কেউ এগুলো করতে যাবে?
রুনা রুনা লায়লা, হুম হুম,
কেউ যাবে না।
মনে হয় না।
কারণ হলো ওনাদের সম্মানটা মানুষের মধ্যে এমনভাবে গেঁথে আছে যে ওনাদের বিপক্ষে কিছু বলতে গেলেও একটা বুকে একটা মোচড় দিবে। তো এই জিনিসটা এখনও একদম নাই। এটা কি সামাজিক অবক্ষয় নাকি কালচারাল সাইডটার প্রসার এখন একদম অফ হয়ে আছে সেই কারণেও হতে পারে।
হুম
কারণ একটা সময় তুমি দেখবা, তোমার কি মনে আছে কিনা, যখন আমরা ক্লোজ আপ অনের মাধ্যমে আসি 2005-6 ওই সময়ের কথা বলছি, তার ঠিক ইমিডিয়েট আগে রাস্তায় আড্ডা দেওয়ার একটা খুব প্রচলন ছিল।
হুম 6, আচ্ছা, টুকটাক।
এখনও আছে আড্ডা, তো বাঙালির প্রাণের অংশ আড্ডা। তো আগে যে জিনিসটা আমরা তটস্থ হতাম, বিরক্ত হতাম যে ইয়াং ছেলেপেলেরা আড্ডা দেয় বা মেয়েদেরকে টিজ করে বা এই ধরনের কিছু কালচার কিন্তু তখন পাড়ায় মহল্লায় ছিল, মোড়ে মোড়ে দাঁড়ায় আড্ডা দেওয়া, ডিস্টার্ব করা মানুষকে। যেই ক্লোজ আপ অন বা এই ধরনের রিয়েলিটি শোগুলো হিট হলো, সবাই তখন সামহাও মিউজিকমুখী হয়ে গেল।
তাদের আড্ডার বিষয় হয়ে গেল মিউজিক রিলেটেড।
হুম।
তাদের টার্গেট হলো আচ্ছা আমিও তো গান গাইতে পারি, তো বন্ধুরা একটা দোস্ত তুই নেক্সট কম্পিটিশনে ট্রাই কর, এবার সবাই মিলে ওকে জিতে।
হুম।
আমার সঙ্গে ওইটা হয়েছে, আমার বন্ধুরা, আমি আইবি থেকে, ওরা আমাকে জিতানোর জন্য ওরা জীবন দিয়ে দিল। আমাদের তখন একটা সময় আড্ডার টপিকই হলো ওকে কেমনে জিতাইতে হবে।
রাইট।
দেখো একটা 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 রিয়েলিটি শো বা একটা পজিটিভ একটা জিনিস কিভাবে মানুষের পুরো কনসেপ্টটাকে চেঞ্জ করে দেয়, পুরো আড্ডার থিমটাকে বদলিয়ে দেয়। তাহলে এটা কি খুব খারাপ কিছু হয়েছে? একটা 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 গানের অনুষ্ঠান যদি কিছু ছেলে মেয়েকে কালচারাল মুখী করে, যারা হয়তোবা নেশার দিকে যাচ্ছিল বা বাজে কাজের দিকে যাচ্ছিল, তারা হঠাৎ করে মিউজিক নিয়ে ভাবছে।
হুম।
একজন গিটার বাজাতে পারে, তাকে গিটারে উৎসাহ দিচ্ছে, একজন গান গাইতে পারে, তাকে গানে উৎসাহ দিচ্ছে। তো এটা কি খুব খারাপ? তাহলে সমাজে কি এগুলো বন্ধ হয়ে যেতে হবে? এই কালচারাল প্র্যাকটিসটা বন্ধ হওয়ার পরের থেকেই কিন্তু মানুষের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হয়েছে এবং এটা এখনও হয়ে যাচ্ছে। তো কালচার যে শুধু দেশকে রিপ্রেজেন্ট করে তা না, কিন্তু কালচার কিন্তু মানুষকেও বাঁচায়।
মানুষকেও বাঁচায়।
এবং এইটা হলো একেবারে পারিবারিক শিক্ষা। কারণ আমার বাবা মা আমাকে যা শিক্ষা দেন, আমি কিন্তু, তুমি এখন আমাকে যা দেখছো এটা কিন্তু রিফ্লেকশন অফ their behaviour.
hmm, হুম।
আমার বাবা মা আমাকে যেটা ইনপুট দিয়েছেন ওইটাই তুমি এখন পাচ্ছ আমার কাছ থেকে। তো এই যে পারিবারিক শিক্ষাটা, এটা খুব জরুরি। তো পারিবারিক শিক্ষার মধ্যে কি কি থাকবে, শুধু পড়ালেখা থাকবে না আদার্স কিছু থাকবে, সেটা কিন্তু সেই বাবা মাকেই সেট করতে হবে।
একদম তাই।